ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না, আর ভালো ভালো জিনিস চিন্তা করবেন, ভালো ভালো জিনিস অ্যাট্রাক্ট করবেন, সবসময় চিন্তা পজিটিভ রাখবেন। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য যে মেসেজ আসছে তার আগে আমার যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য জয় মা কালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। পজিটিভ ইন্টেনশানের সঙ্গে পজিটিভ উদ্দেশ্য নিয়ে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর যারা পুরনো আছেন, thank you so much, love you all. প্রচুর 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 ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের দিকে রইল। আর তোমাদের কমেন্টসের জন্য thank you so much. আমি যখনই পারি তখনই তোমরা দেখতে পাবে আমি লাভ রিয়াক্ট দিয়ে দিই। তো আমার ভালোবাসা অনেক রইল। আর আমার মা কালী, ভোলেনাথ এবং বজরংবলী সর্বদা তোমাদেরকে প্রোটেকশান দিক, আর মা লক্ষ্মীর আশীর্বাদ ঢেলে পড়ুক, তোমাদের আর্থিক সমস্যার যা কিছু আছে সেটা সমাধান হয়ে যাক। তো বন্ধুরা চলুন, আপনাদের সবার আগে ফার্স্ট আমি অরা ক্লিনজ করবো। যদি কোনো নেগেটিভ এনার্জি তোমাদের সঙ্গে অ্যাটাচ হওয়ার চেষ্টা করে, হে মা কালী, হে মহাকাল, হে বজরংবলী, হে ভোলেনাথ, সমস্ত কিছু নেগেটিভিটি দূরে সরিয়ে দাও আমার ভিউয়ার্সদের। অল নেগেটিভিটি ব্লকে যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাচ্ছে। Archangel Michael, Archangel Raphael, Archangel Gabriel, Archangel Uriel, Archangel Metatron, please help me, guide me, assist me, connect me and protect me, protect my viewers. Thank you so much. তো বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য যে গাইডেন্স আসছে, আজকের গাইডেন্স যার জন্য আসছে, আজকে ডাউনলোড যার জন্য আসছে, আপনি এমন একটা পার্সন, এমন একটা ব্যক্তি যে কিনা সারা জীবন শুধু সমস্যাই বহন করে এলেন। সমস্যা বলতে হতে পারে আপনাদের ফ্যামিলিতে কোনো ফ্যামিলি সিক্রেট, ফ্যামিলির কোনো কিছু গোপনীয়তা, ফ্যামিলির কোনো কার্স, কোনো কার্স মানে হচ্ছে ফ্যামিলিতে কেউ অভিশাপ করেছিল সেই অভিশাপ, বা আপনার অ্যানসেস্টারদের দ্বারা কোনো ভুল হয়েছিল সেই অ্যানসেস্টার প্রবলেম। তো এটা নিয়ে আপনি কিন্তু সবার আগে এটা বলে রাখি, আপনাকেই কেন বাছাই করা হয়েছিল যে আপনি যে প্রবলেম ক্রিয়েট করছেন। অর্থাৎ ফ্যামিলিতে আপনি এমন একটা মেম্বার হতে পারেন যে 10 জন ফ্যামিলিতে থাকলে আপনাকে চুজ করেছে ভগবান, আপনাকে আপনার অ্যানসেস্টাররা চুজ করেছে যে এই কার্জ, এই খারাপ জিনিস, অর্থাৎ কার্জ মানে কি, যে অভিশাপ বা কোনো কিছু ফ্যামিলিতে পূর্বে ঘটে যাওয়া, সেটাকে ক্লিনজ করার জন্য আপনাকেই চুজ করা হয়েছে। বা এটাও হতে পারে আপনি সেই ব্যক্তি যে কিন্তু পৃথিবীতে এসেছেন কিছু কর্মাকে রিলিজ করতে। অর্থাৎ আপনার আশেপাশে এই মুহূর্তে কিছু কার্মিক ব্যক্তি আছে, আপনি বুঝতে পারছেন তারা আপনাকে পেন দিচ্ছে, তারা আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কিন্তু তাহলেও আপনি কিছু করতে পারছেন না, চুপ করে সহ্য করছেন। তো ফার্স্ট অফ অল আপনার জন্য মেসেজ আসছে, যদি আপনি দেখেন যে কেউ আপনাকে মিসইউজ করছে, ফ্যামিলি মেম্বার হোক বা মানে ফ্যামিলির বাইরে হোক, তো সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে মেন্টালি মানে ফিজিক্যালি না পারেন, অর্থাৎ একই ফ্যামিলিতে আছেন বা একই জায়গায় জব করছেন, দূরে সরতে পারছেন না, তো মেন্টালি আপনি সেই ব্যক্তির থেকে দূরে থাকবেন। অর্থাৎ আপনার জন্য মেসেজ আসছে, আপনি যদি দেখেন কোনো ব্যক্তি আপনাকে বারবার পেন দিচ্ছে, বারবার যন্ত্রণা দিচ্ছে, একই জিনিস আপনার সঙ্গে সে রিপিটেড করছে, তো সেই ব্যক্তির থেকে মেন্টালি আপনি দূরে সরে যান। ফার্স্ট মেসেজ আপনার জন্য এটা আসছে। যদি আপনি ফ্যামিলির কোনো ঝামেলা, ঝুট ঝামেলার মধ্যে পড়ে আছেন, আপনি চাইছেন না আপনার সঙ্গে বারবার আপনাকে সেই সমস্তর মধ্যে জড়িয়ে যেতে হচ্ছে, তো আপনাকে বলা হচ্ছে বন্ধুরা যে কোথাও না কোথাও আপনি কার্মিক কোনো সম্পর্কের মধ্যে আছেন, সেই কার্মিক সম্পর্কটা থেকে আপনাকে স্পিরিট গাইড বেরোতে বলছে। অর্থাৎ আপনার জীবনের চাকা যদি আটকিয়ে থাকে, আপনি যদি জীবনে উন্নতি না করতে পারেন, আপনি যদি জীবনে গ্রো না করতে পারেন, যেখানেই যাচ্ছেন সেখানেই যদি আপনার খারাপ হয়ে যাচ্ছে, যে কাজে হাত দিন সোনায় হাত দিলে সেটা মাটি হয়ে যাচ্ছে, তো যদি এরকম আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে বা আপনার রিলেশনশিপ থাকছে না বা আপনার রিলেশনশিপে কোনো সমস্যা আসছে, তো এখানে আপনার জন্য মেসেজ আসছে যে ফার্স্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কার্মিক রিলেশন থেকে নিজেকে বের করতে হবে। আর কার্মিক রিলেশন থেকে বের করতে গেলে নিজেকে হিল করতে হবে। মেডিটেশন অবশ্যই দরকার আছে আপনার জন্য ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনাকে দেখতে হবে যে কোনটা ঠিক কোনটা বেঠিক। যে ব্যক্তিগুলো বেঠিক আপনার জন্য, অথচ জোর করে ভয় দেখিয়ে আপনাকে কিছু করানোর চেষ্টা করছে, কিছু ফিয়ার আপনার মধ্যে দেওয়ার চেষ্টা করছে, তো সেগুলোকে আপনাকে কাট অফ করতে হবে। আপনার দেখুন, আপনি যতক্ষণ না ভরসা করে ভগবানের ওপরে ছাড়ছেন কোনো কিছু, ততক্ষণ কিন্তু আপনার জীবনে কিছু ঠিক হবে না, কারণ আপনি নিজে নিজে বুদ্ধি দিয়ে সেটাকে ঠিক করার চেষ্টা করছেন। তো আপনাকে বলা হচ্ছে আপনাকে সারেন্ডার করতে হবে ভগবানের ওপরে, আর যেটা সঠিক সেটা কিন্তু আপনাকে নিতে হবে, আপনাকে সত্যের সাথ দিতে হবে, যেটা সত্যি সেটা আপনাকে মানতে হবে। আপনি যদি সত্যিটা না মেনে মিথ্যে নিজেকে একটা জায়গায় চেপে রাখেন যে আমাকে আমার ডিউটি, আমাকে এটা করতে হবে, অথচ দেখছেন সেই ব্যক্তিগুলো আপনার সঙ্গে খারাপ কিছু করছে, তো এখানে আপনার পরিস্থিতি যদি উন্নতি আপনার না হয়, ইউনিভার্স আপনাকে স্ট্রংলি মেসেজ দিচ্ছে যে আপনি শুধরে যান, আপনি নিজেকে প্রোটেক্ট করুন, কারণ কেউ আপনাকে মিসইউজ করছে বা কারাও কিছু ব্যক্তি আপনাকে মিসইউজ করছে। তো আপনার জন্য এই মেসেজ থাকছে। চলুন এরপর আমি দেখে নেবো আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আছে। এই পরিস্থিতির মধ্যে যদি আপনি থাকেন, এখানেও আপনি অনেক মেসেজ পেয়ে যাবেন। চলুন আর কি মেসেজ আছে আপনার জন্য দেখে নেব। ওকে, এস অফ সোর্ড। আপনাকে আপনার ব্রেনকে কিছু মাইন্ড করবেন না, আপনার ব্রেনকে কেউ ওয়াশ করছে ডেফিনেটলি। কোনো গোল্ড ডিগার ব্যক্তি আপনার লাইফে আছে, পয়সা লোভী, অর্থলোভী কোনো ব্যক্তি আছে যে আপনার মাইন্ডকে ব্লক করছে, আপনার মাথায় এমন কিছু বুদ্ধি দিচ্ছে। সবসময় ব্ল্যাক ম্যাজিক হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? সবসময় ব্ল্যাক ম্যাজিক করছে সেরকম কোনো ব্যাপার নেই। আপনাকে এমন কিছু প্ররোচনা, আপনাকে এমন কিছু বুদ্ধি দিচ্ছে যে দিচ্ছে সে কিন্তু গোল্ড ডিগার ব্যক্তি, সে কিন্তু পয়সা ছাড়া কিছু বোঝে না এবং সে নিজের হাত দেখুন হাতে করে নিজের হার্টকে চেপে রেখে দিয়েছে এবং সে জানে যে আপনার ক্ষতি করছে, কিন্তু জেনে বুঝেও সে আপনার সঙ্গে কিন্তু খারাপ আপনাকে বুদ্ধি দিচ্ছে, খারাপ আপনাকে বোঝাচ্ছে, শুধুমাত্র ঈর্ষার কারণে। ফোর অফ প্যান্টিক্যাল যেটা বলে, হয় কোনো লোভ লালসা বা লোভ লালসার কারণে আপনাকে কোনো কুবুদ্ধি দিচ্ছে, বা এটাও হতে পারে সে চাইছে আপনি যাতে গ্রো না করেন, আপনি যাতে উন্নতি না করেন, আপনি যাতে ভালো না থাকেন। তো আপনার মাথায় কেউ এরকম নেগেটিভ চিন্তা কিন্তু অবশ্যই ভরছে। ওকে, চলুন, এখানে আছে নাইন অফ প্যান্টিক্যাল। আমি একটু ক্ল্যারিফাই করব নাইন অফ প্যান্টিক্যালটা আপনার জন্য কিসের জন্য এসেছে। চলুন নাইন অফ প্যান্টিক্যালটাকে একটু ক্ল্যারিফাই করুন প্লিজ। ওকে, আপনি দেখুন দুটো জায়গায় জাগল করছে। এটা আপনার ফ্যামিলি হতে পারে বা এটা আপনার লাভ পার্টনার হতে পারে বা আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন। তো আপনি দুটো জায়গায় জাগলিং করছেন। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে, আপনি যে নেক্সট রিলেশনশিপে গেছেন সেটা অবভিয়াসলি সেখানে টাকার কোনো ব্যাপার আছে, হার্টের কোনো ব্যাপার নেই, হৃদয়ের কোনো ব্যাপার নেই, টাকার কোনো ব্যাপার আছে, যার জন্য আপনাকে আপনার অ্যানসেস্টার, আপনার পূর্বজ আসছে। দেখুন পূর্বজ আসছে, আপনার পূর্বজ আপনাকে বারণ করছে, পূর্বজ আপনাকে থেমে যেতে বলছে, আপনি নেগেটিভ রিলেশনশিপ থেকে বেরিয়ে আসুন। কিং অফ প্যান্টিক্যাল, এখানে কিং অফ প্যান্টিক্যাল মানে ইগো আসছে, অহংকার আসছে, আপনার মধ্যে কেউ ইগো অহংকার ভরছে, বা আপনি যে ব্যক্তির সঙ্গে এই মুহূর্তে ডিল করছেন সে কিন্তু ভীষণ ইগোইস্টিক ব্যক্তি, যার কারণে কিন্তু এত কিছু সমস্যা হচ্ছে এবং সেটার বেনিফিট নিচ্ছে। শুনুন, আপনার লাইফে যেটা ঘটছে, ইউনিভার্স আপনাকে যেটা বলছে সেটা হচ্ছে আপনি ইগোইস্টিক ব্যক্তি, ঠিক আছে? আপনি আপনার কথায় চলেন, আপনার কথায় আপনি ওঠেন বসেন, নিজের সিদ্ধান্ত ছাড়া আপনি চলেন না। এবং যে আপনার লাইফে সমস্যা তৈরি করছে সে খুব ভালো করে জানে আপনাকে আপনার মতো হয়ে কথা বলছে। ধরুন আপনি আপনার পার্টনারকে খুব ভালোবাসেন, তৃতীয় ব্যক্তি যে আছে সে আপনাকে, আপনার পার্টনারের সঙ্গে আপনার ঝগড়া হয়েছে যে কোনো কারণবশত, তো আপনার মন চাইছে আপনি আপনার পার্টনারকে কল করবেন বা আপনার পার্টনারের সঙ্গে সম্পর্কটা ঠিক করবেন। পাশের ব্যক্তি আপনাকে বলছে তুই আগে যাবি না, ওকে আগে আসতে দে। তার মানে কি হচ্ছে, কেউ আপনাকে ভুল বোঝাচ্ছে। তো এই ভুল বোঝাবুঝিতে যেটা তৈরি হচ্ছে সেটা যে যদি এটা 10 বারও আপনার সঙ্গে হয়তো ফলে গেছে, যে 10 বার ঝগড়া হয়েছে, 10 বার আপনার পার্টনার আপনাকে মানিয়েছে বা আপনার পার্টনার আপনাকে আবার ফিরে নিয়েছে, কিন্তু 11 বারের বার সেটা নাও তো হতে পারে, সেটা তো উল্টেও যেতে পারে। আপনার জন্য সেই মেসেজটা আসছে। যদি এরকম কিছু হয়ে থাকে, অবভিয়াসলি হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরছে, বারবার একজন মার খাবে সেটা হয় না। এখানে মেসেজ আপনার জন্য আছে, আপনার সামনেই কার্ড আছে, বারবার একজন মার খাবে এটা হতে পারে না। হুইল অফ ফরচুন, আমি দেখব যে হুইল অফ ফরচুন কী ক্লারিফাই করছে, কি আনছে। হুইল অফ ফরচুনের দুটো দিক আছে। যদি এতদিন আপনার ভালো সময় চলেছে, হুইল অফ ফরচুন যদি কার্ড আসে তাহলে আপনি জানবেন আপনার খারাপ সময় আসছে। অর্থাৎ আপনার পার্টনার যদি এতদিন আপনাকে ভালোবেসে অ্যাকসেপ্ট করে নিয়েছে, আপনার ইগোকে অহংকারকে মেনে নিয়ে সে কাছে করে নিয়েছে, নেক্সট আপনার পার্টনার আপনার জন্য কি করবে? বাউন্ডারি সেট করবে, আপনাকে আর অ্যাকসেপ্ট করবে না, ম্যারিড লাইফকে সে ভাঙার চেষ্টা করবে। তো এখানে ইগো অহংকারের বশেতে পড়ে কারো কথা শুনে নিজের রিলেশনশিপকে নষ্ট করবেন না, কারণ এখানে ফ্যামিলি ম্যাটার্স কারোর জন্য 100% আসছে। কারণ দেখুন, the lover card, আপনারা সোলমেট, আপনারা সোলমেট, আপনাদের সঙ্গে সোল কানেকশান আছে, যার সঙ্গে আপনার ফ্যামিলি বলতে পারেন, বন্ধুবান্ধব বলতে পারেন, সম্পর্ক ভাঙতে বলছে, সে আপনার সোলমেট। আপনি সেখানে ছাড়া ফুলফিল হতে পারবেন না। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার জন্য একটু কঠিন হতে পারে, কারণ যখনই সোলমেট পার্টনার আসে, পুরুষ মহিলার মধ্যে মহিলা কিন্তু ভীষণ অ্যাক্টিভেট হয়। অ্যাক্টিভেট কিভাবে হয়? শক্তিশালী হয়, ক্ষমতাবান হয়। আপনারা শিব শক্তির ঊর্জা জানেন, কালী ঊর্জা কতটা পাওয়ারফুল। তো আপনারা যদি ডিভাইন পার্টনার হন, অর্থাৎ টুইন ফ্লেম সোলমেট কানেকশানে থাকেন, আর আপনার ওয়াইফ যদি নিজেকে অ্যাক্টিভেট করে নেয়, তাহলে কিন্তু আপনি তার কাছে পেরে উঠবেন না, এবং একটা টাইম আসবে যে সম্পর্কটাকে ইউনিভার্স নিজে ব্রেক করবে। কারণ আপনার পার্টনার যদি মন থেকে চায় আপনাকে থেকে দূরে সরে যেতে, তাহলে ইউনিভার্স বাধ্য হয়ে যাবে সম্পর্কটাকে ভাঙতে। তো বি কেয়ারফুল, কারোর জন্য মেসেজ আসছে, সম্পর্কটাকে ঠিক করে নিন। তৃতীয় ব্যক্তির প্ররোচনাতে আপনি কোনো রকম রং সিদ্ধান্ত নেবেন না। চলুন আর কি মেসেজ আছে। ফোর অফ সোর্ডের ঊর্জা, 4 মাসের মধ্যে, ঠিক আছে, ফোর্থ মান্থ, 4 মাসের মধ্যে কোনো হেলথ ইস্যু আপনার হতে পারে বা আপনার ফ্যামিলিতে কারো হতে পারে, সে ব্যাপারে আপনি সতর্ক হয়ে যান। কারোর জন্য মেসেজ আসছে 4 মাসের মধ্যে এটা হতে পারে। টু অফ কাপস, তারপরে মেসেজ দেখব, death card, oh my god, টু অফ কাপস, তারপরেই এসেছে ডেথ কার্ড, তারপরেই এসেছে সেভেন অফ পেন্টিক্যাল। অর্থাৎ এখানে কারোর রিলেশনশিপ ট্রান্সফর্ম হচ্ছে, কারোর রিলেশনশিপ চেঞ্জ হচ্ছে। আমি বললাম না কারোর রিলেশনশিপ ভেঙে যাচ্ছে, কারোর রিলেশনশিপ ভাঙছে, কারণ আপনার সামনের ব্যক্তি বুঝে গেছে যে আপনি তাকে মিসইউজ করছেন, আপনি তাকে অপশানে রেখেছেন। তো যদি প্লিজ আপনারা কেউ এরকম আছেন যে নিজের পার্টনার থাকার পরে অন্য কোনো রিলেশনশিপ মেনটেন করছেন, তো আপনার ওয়াইফ যদি বুঝে যায় তাহলে সম্পর্কটা ব্রেক করছে, কারণ আপনার ওয়াইফ আপনি বুঝে গেছে যে আপনি তাকে অপশানে রেখেছিলেন এবং সে নিজেকে কাট অফ করছে। চলুন আগে আর কি জানা দরকার আছে আপনাদের দেখে নেব, আর কি জানা দরকার আছে কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের জন্য কি মেসেজ আসছে। ওকে, আপনার কেরিয়ারের, আপনার টাকা পয়সার দিকে কেউ কুদৃষ্টি দিয়ে রেখেছে। দেখুন নাইন অফ উড, বা এটাও হতে পারে কেরিয়ারের ক্ষেত্রে আপনার সঙ্গে কারো ঝগড়া বিবাদ হয়েছিল, ঝগড়া অশান্তি হয়েছিল, আর সেই ঝগড়া অশান্তি হবার ফলেই কিন্তু সেই ব্যক্তি আপনার কর্মক্ষেত্রটাকে নষ্ট করার চেষ্টা করছে, এনি how any cost. শুধু কর্মক্ষেত্র নয়, আপনার সম্পর্ককেও নষ্ট করার চেষ্টা করছে, ফ্যামিলি লাইফকে নষ্ট করার চেষ্টা করছে। কারোর সঙ্গে অশান্তি হয়েছিল, কারোর সঙ্গে অশান্তি হওয়ার ফলে কিন্তু আপনার লাইফে এত সমস্যা এসেছে। আপনি দেখুন কার সঙ্গে, যদি এনার্জি আপনার সঙ্গে আসে তাই ভিডিও আপনার জন্য। কারোর সঙ্গে আপনার মানে হয়েছিল ঝগড়া অশান্তি, কারোর সঙ্গে আপনার হয়েছে ঝগড়া অশান্তি হবার ফলেই কিন্তু এই জিনিসগুলো এসেছে 100%। কেউ রাগেতে করেছে এটা। আপনার যে সম্পর্ক খারাপ, আপনার পরিস্থিতি যদি এখন খারাপ হয়, কেউ রাগের বশে করছে, 100% স্পেল ওয়ার্ক হয়েছে আপনার উপরে। কার্ড বলছে ডেথ কার্ড, ওই সরি টেন অফ সোর্ড, অর্থাৎ আপনাকে ডেথ স্পেল করা হয়েছে। সব কিছু ডেথ স্পেল করা মানে সবসময় মেরে দেওয়া নয়, মৃত নয়। ডেথ স্পেল করার মানে হচ্ছে আপনার কাজ শেষ হয়ে যাবে, আপনার সম্পর্ক শেষ হয়ে যাবে, আপনার আর্থিক অবস্থা ভেঙে পড়বে, আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন। ডেথ স্পেল এটাকেও বলে। এবং যে করেছে সে অপেক্ষা করছে কখন সে সেই ফলটা দেখতে পাবে। ইয়েস, the chariot. এখানে বললাম না কেউ নেগেটিভ কাজ করেছে, এখানে ব্ল্যাক হর্স আছে দেখুন, কেউ তো নেগেটিভ কাজ করেছে আপনার লাইফেতে 100%। ইয়েস, the hierophant, গুরু জাতীয়, আপনি যদি কাউকে গুরু মানেন বা আপনি যাকে গুরুর জায়গায় বসিয়ে রেখেছেন, যাকে দেবীর জায়গায় বসিয়ে রেখেছেন, সেই ব্যক্তির দ্বারা কিন্তু এই গণ্ডগোলটা হয়েছে। বা আপনার অফিসের বসও হতে পারে, সে আপনার উপরে ভিক্টরি চায়, আপনার উপরে ভিক্টরি চায়। চলুন মা কালী আর আপনাকে কি জানাচ্ছে দেখব।
ওকে, মা কালী বলেছি, দেখুন কে এসেছে, মা এসেছে, the high priestess and five of pentacle. তো আপনি চিন্তা করবেন না, ব্যাক ফায়ার হচ্ছে। আপনার উপরে যে স্পেল করেছিল 4 মাসের মধ্যে, কিছু মাইন্ড করবেন না, এটা মেসেজ আসছে, 4 মাসের মধ্যে তার মৃত্যু অবধারিত। আর যদি সে মৃত্যুতে নাও যায়, মৃত্যুর মুখে পর্যন্ত সে পৌঁছে যাবে। তাহলে আপনি বুঝে যাবেন 4 মাসের মধ্যে আপনাদের ওপরে কে স্পেল ওয়ার্ক করেছিল। আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যদি এটা ঘটে বা এই ধরনের কিছু হয়, তাহলে আপনি বুঝে যাবেন যে সেই ব্যক্তি আপনার উপরে স্পেল ওয়ার্ক করেছিল। মা কালী আপনাকে মেসেজ দিচ্ছে, কারণ মা কালী যখন আসবে, মা কালী আসবে মানে মা কালী এসে গেছে, মা কালী এসেছে বলেই কিন্তু আপনার শত্রুকে শেষ করছে। 4 মাসের মধ্যে আপনার শত্রু শেষ হবে, গ্যারেন্টি দিয়ে আমি বলে দিলাম। আর আপনি বুঝে যাবেন, যদি এই ভিডিও আপনার সঙ্গে ম্যাচ হয় তাহলে আপনি বুঝে যাবেন যে 4 মাসের মধ্যে আপনার শত্রুকে, সেটা আপনি চোখের সামনে দেখতে পাবেন, কিছু না কিছু তার একটা অবশ্যই হবে। তো এই পর্যন্ত আপনাদের জন্য মেসেজ থাকছে। চলুন ইউনিভার্স এই সময় আপনাকে কি গাইডেন্স দিচ্ছে দেখে নেব। ওকে, ওপেন কমিউনিকেশন, মার্কারি, আচ্ছা, get a weight off your chest, speak up with love and be healed. আপনি কেন বুকের মধ্যে এত কিছু চেপে রেখেছেন? যে ব্যক্তি আপনাকে ভালোবাসে তাকে আপনি বলুন, দরকার হলে কেঁদে ফেলুন, কাঁদুন, চিৎকার করে কাঁদুন, কমিউনিকেশন করুন। ভুল হচ্ছে কোথাও একটা, আপনার কেউ কেউ হার্ট করেছে বলে, আপনাকে কেউ দুঃখ দিয়েছে বলে আপনি আর কারো কাছে মন খুলে কথা বলতে পারছেন না। তো সেটা যদি না পারেন, দরজা বন্ধ করে ঠাকুরের কাছে কাঁদুন, বা যাকে ভালোবাসেন তার কাছে ওপেন করুন। বুকের মধ্যে কিছু চেপে রেখে দিয়েছেন, আর বুকের মধ্যে চেপে রেখে দিয়েছেন বলেই আপনার এত সমস্যা হচ্ছে। ওপেন করুন, ওপেন করুন। আর কত চাপবেন, আর কত যন্ত্রণা চেপে রাখবেন বুকেতে, আর কত নাটক হবে নিজের সঙ্গে, যার জন্য মেসেজ আসছে আর নাটক নয়। এবার কেঁদে হলেও আপনাকে রিলিজ করতে হবে যেটা আপনি বুকের মধ্যে চেপে রেখেছেন। আপনি হিলড হবেন, 1-1 দেখতে পাচ্ছি আমি, আপনি হিলড হবেন। আপনি যদি একা হন, আপনাকে একাকেই করতে হবে এটা, কেউ আপনাকে সাহায্য করবে না। বা আপনি যাকে সবথেকে বেশি ভালোবাসেন আপনি তার কাছে ওপেন আপ হন। আপনাকে সামনের আপনার ভুল ধারণা যে আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আপনাকে ওপেন আপ হতে হবে। আপনি কোথাও চেপে রেখে দিয়েছেন ইগোতে, অহংকারে, বলবো না, করবো না, এটাকে ক্লিয়ার করুন। পাস্টের কিছু জিনিস আছে, অতীতের কিছু জিনিস আছে যেটা আপনি চেপে রাখছেন, ইউনিভার্স আপনাকে ওপেন করতে বলছে। Okay, the Sakina, secret self.
রিলিজ করুন। আপনার দ্বারাই অনেক কিছু হবে, আপনি অনেক কিছু পারবেন, আপনার মধ্যে ক্ষমতা আছে, ভগবানের ঊর্জাও আপনার মধ্যে আছে। আপনি এত নিম্ন ব্যক্তি নন যার জন্য মেসেজ আসছে। আপনি এত নিজেকে ছোট মনে করবেন না। কোথাও আপনি আপনাকে এক্সপ্রেস করছেন না বলেই আর এরকম হচ্ছে। আপনার ইনটিউশন পাওয়ার মারাত্মক, আপনার ইনটিউশন পাওয়ার মারাত্মক, আপনার ইনটিউশন, আপনার অনুভূতি আপনাকে গাইড করছে। চন্দ্রমা বসে আছে। তো প্লিজ আপনি ওপেন আপ হন। আপনি জানেন আপনার পার্টনার আপনাকে ভালোবাসে, কিন্তু শুধু ইগোর বশতে আপনি নিজেকে চেপে রেখেছেন। আর শুনুন, যাকে নিজের ভাববেন, যাকে নিজের মনে করবেন, তার কাছে মন খুলে কিছু বললে কিছু হয় না। কে আসবে? ভগবান তো মানুষের রূপেই আসে। এটাও তো হতে পারে যে আপনি যাকে ভয় পাচ্ছেন সেই আপনার জন্য সবথেকে বেটার অপশান হতে পারে। তো এখানে আপনাকে কিছু ওপেন করতে বলা হচ্ছে। আনলেস your spirit, আপনার আত্মাকে ওপেন করুন। এক্সপ্রেস your gift, তারপরেই দেখতে পাবেন আপনার জীবনে কত কি ইউনিভার্স নিয়ে আসছে। Dance the secret realm of life, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনে কী কী পরিবর্তন হচ্ছে। তো প্লিজ আপনাকে বলা হচ্ছে আপনি ওপেন আপ হন। সেকেন্ড মেসেজ দেব, ও মাই গড, ভোলেনাথ, লর্ড শিবা, আর কোনো কথাই হবে না। ব্লেসিংটা দেখুন, কার্ড আপনাদের সামনে আছে। Thank you. Lord শিবার ট্রান্সজেন্ডার, পরিবর্তন, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করুন প্লিজ, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করুন। রাইজ আপ, উঠে দাঁড়ান। হুনার your inner force, নিজের শক্তিকে চিনুন, জানুন। Step and begin gift, dance with the universe. একটা স্টেপ নিয়ে দেখুন ইউনিভার্স আপনার জন্য রেডি হয়ে আছে। তো প্লিজ আপনাকে উঠে দাঁড়াতে বলা হয়েছে, ভোলেনাথ আপনার পাশে আছে। আর যারা ভোলেনাথের কাছে প্রার্থনা করেছেন, কোনো কিছু ম্যানিফেস্ট করছিলেন, আপনাদের ম্যানিফেস্ট পূরণ হচ্ছে। এর জন্য আপনাকে অ্যাকশান নিতে হবে। আপনি যদি অ্যাকশান না নেন, সামনের ব্যক্তিও আপনার জন্য অ্যাকশান নেবে না। ওকে, বটম অফ the ডেকে রাধা। তো আমি দেখতে পাচ্ছি আপনাদের লাভ লাইফে কোনো সমস্যা ছিল, রাধা মা আসছে, সোল ফ্লেম, ঠিক আছে। রাধা মা, rediscover a lost part of yourself. আপনি যখন আপনার পার্টনারের কাছে ওপেন আপ হতে পারবেন, নিজের দুঃখকে বলতে পারবেন, আপনার সত্যিকে বলতে পারবেন, অটোমেটিক্যালি আপনি হিল হবেন এবং আপনার পার্টনারও আপনাকে সাপোর্ট করবে। আপনি ভয় পাচ্ছেন আপনার পার্টনার আপনাকে সাপোর্ট করবে না বা সামনের ব্যক্তি আপনাকে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু এটা আপনার ভুল ধারণা। ভগবান এমনই কোনো ম্যাজিক করবে যে আপনার পার্টনার আপনাকে এতটাই ভালোবাসে, সেটাও আপনার পার্টনার আপনাকে প্রমাণ করে দেবে। Experience relationship harmony and healing, আপনার রিলেশনশিপ অ্যাক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের জীবনে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাকে কিন্তু ওপেন আপ হতে হবে। আপনি যেটা বুকে চেপে রেখে দিয়েছেন সেটা আপনার পার্টনারকে বলুন।
তাতে দুজনেই যদি কাঁদেন কাঁদুন, কিন্তু ক্লিয়ার করুন। তো বন্ধুরা, এতে কি হবে জানেন? আপনার শত্রু শেষ হবে এবং আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা হয়েছিল সেটা শেষ হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে। আর আজকে চ্যানেলিং মেসেজ নেব না, আবার অন্য ভিডিও দেখা হবে আপনাদের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকবেন, আর ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না, আর ভালো ভালো জিনিস চিন্তা করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ওং নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।